9th October দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন, বক্রগতিতে মৃগশিরা নক্ষত্র অতিক্রম করবেন, রোহিণীতে প্রবেশ করবেন 28শে নভেম্বর। পরিবর্তন আসবে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে, কিছু নতুন রিলেশনশিপ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সুযোগ মকরের সামনে আসতে চলেছে। নিজের কোয়ালিটি, নিজের ক্রিয়েটিভিটির জন্য বিদেশ যাত্রা, এটা কিন্তু মকর অবশ্যই করতে পারবেন। কোনো একজন মানুষকে আপনি ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে দিনের পর দিন ইগনোর করে আসছেন, হঠাৎ করে তাকে জোর করে প্রেম নিবেদন করবার চেষ্টা, এটা মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ফাটকা টাকা পয়সা ভীষণভাবে আসার সম্ভাবনা রয়েছে। যারা রেগুলার লটারির টিকিট কাটেন তাদের কিন্তু এই প্রাপ্তি যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়িতে কিছু অতিথি আসতে পারেন, তাদের দ্বারা অল্প বিস্তর প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে। মানুষ যে আপনার ভালো চাইছে না এমন একটা ফিলিংস আপনার মধ্যে কাজ করতে পারে। আর একটি বিষয় খেয়াল রাখবেন, খুব কাছের মানুষ তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাইছেন, সাহায্য করতে চলেছেন, কিন্তু সেই মানুষটির উপরে আপনার ভরসাও রয়েছে, কিন্তু সেই মানুষটি আলটিমেটলি টাকা পয়সা নিয়ে সেটিকে অস্বীকার করলো, কোনোভাবেই আপনাকে সে টাকা পয়সা ফেরত দিচ্ছে না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, বেশ বিপদে আপনি কিন্তু পড়তে পারেন। নতুন কর্মে সাফল্য আসতে চলেছে, পুরনো শত্রুতা সেটা কিন্তু ভীষণভাবে বাড়তে পারে। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই সময় কিছু প্রয়োজনীয় দামি জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম ভাবে বক্রী ভবন, 12 বছর পরে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, এইটা কিন্তু আপনার জীবনে হিউজ চেঞ্জ নিয়ে আসতে পারে। যাদের বয়স 35 থেকে 48-এর মধ্যে তাদের জীবনে কিন্তু বিরাট পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তন কিন্তু পুরোটাই পজিটিভ। শারীরিক সমস্যার ক্ষেত্রে একদম ইগনোর করা যাবে না, শারীরিক সমস্যা ফিল করবার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দেবগুরু বৃহস্পতির বক্রগতি এবং সেই গতির কারণে মকর রাশির উপরে কি প্রভাব সৃষ্টি হতে পারে। কালপুরুষের দশম রাশি মকর, চলছে সাড়ে সাতি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। শনিদেব তিনিও বক্র অবস্থায় রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতির রাশির পঞ্চমে তিনি এখন বক্রী হতে চলেছেন। 9th October দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন, বক্রগতিতে মৃগশিরা নক্ষত্র অতিক্রম করবেন, রোহিণীতে প্রবেশ করবেন 28শে নভেম্বর। তার এই বক্রগতি কন্টিনিউ করবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত।
এবং যখন এই বক্রগতি সম্পূর্ণ হবে, দেবগুরু বৃহস্পতি যখন মার্গী হবেন, সেটা আমরা দেখতে পাব রোহিণী নক্ষত্রে। সুতরাং মকর রাশি মকর লগ্নের মানুষদের জন্য দেবগুরু বৃহস্পতির এই বক্রগতি এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কানেকশন তৈরি হবে, নতুনভাবে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি হবে, পেশা পরিবর্তনের সুযোগ সংযোগ ইত্যাদি আসতে দেখতে পাওয়া যাবে। পরিবর্তন আসবে মকর রাশি বা লগ্নের মানুষদের জীবনে, কিছু নতুন রিলেশনশিপ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে মকর অনেক বেশি সক্রিয় হয়ে উঠবে। যারা একটু টেকনিক্যাল সাবজেক্ট, মেকানিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা একটু প্রফেশনাল কোর্সে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। তারা কিন্তু নিজের জীবনে চলার পথে একটা নতুন রাস্তা খুঁজে পেতে চেষ্টা করতে পারবেন এবং রাস্তা তারা অবভিয়াসলি খুঁজে পাবেন এই সময়। ফিফথ হাউসে বৃহস্পতির বক্রতা ইন্ডিকেট করে চাকুরির পরিবর্তন। চাকুরির পরিবর্তন না বলে এটাকে বলা যেতে পারে পেশার পরিবর্তন। বেশ কিছু মানুষ তারা ব্যবসা ছেড়ে চাকুরিতে যুক্ত হবেন, কিছু মানুষ স্বনিযুক্তি পেশায় ছিলেন তারা চাকুরি খুঁজবার চেষ্টা করবেন, আবার বেশ কিছু মানুষ তারা বলবেন না আর চাকরি করব না, এবার সেলফ প্রফেশনে চলে আসি। সমস্যা বিভিন্ন দিক থেকে থাকতে পারে, সমস্যা বিভিন্ন দিক থেকে আসতে পারে, কিন্তু সেই সমস্যাগুলোকে সলভ করবার টেন্ডেন্সি, ক্ষমতা, সেইটা মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর রাশি মকর লগ্নের মানুষ তাদের কনভিন্সিং পাওয়ার বাড়বে, বাড়বে কমিউনিকেশন স্কিল। বিদেশ যাত্রার সুযোগ মকরের সামনে আসতে চলেছে। নিজের কোয়ালিটি, নিজের ক্রিয়েটিভিটির জন্য বিদেশ যাত্রা, এটা কিন্তু মকর অবশ্যই করতে পারবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা সৃষ্টি হবে। কিছু নতুন অ্যাগ্রেসিভ রিলেশনশিপ এটা তৈরি হতে পারে। কোনো একজন মানুষকে আপনি ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে দিনের পর দিন ইগনোর করে আসছেন, হঠাৎ করে তাকে জোর করে প্রেম নিবেদন করবার চেষ্টা, এটা মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ফাটকা টাকা পয়সা ভীষণভাবে আসার সম্ভাবনা রয়েছে। যারা রেগুলার লটারির টিকিট কাটেন তাদের কিন্তু এই প্রাপ্তি যোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যয় অতিরিক্ত হওয়ার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। বিলাসিতা বাড়বে। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার সমস্যা সৃষ্টি করতে পারে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করা, ত্যাগ করবার চেষ্টা করতে হবে। বাড়িতে কিছু অতিথি আসতে পারেন, তাদের দ্বারা অল্প বিস্তর প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে। মানুষ যে আপনার ভালো চাইছে না এমন একটা ফিলিংস আপনার মধ্যে কাজ করতে পারে। পারিপার্শ্বিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজেকে যতটা সম্ভব কন্ট্রোলে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। হাঁটুর যন্ত্রণা প্রবল হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। সন্তানের অ্যাক্টিভিটি, সন্তানের শিক্ষার ক্ষেত্রে উন্নতি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ বৃদ্ধির সংযোগ রয়েছে।
প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিদেশ যাত্রা, বিদেশ সংক্রান্ত কোনো কাজকর্ম ইত্যাদি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। নিজেকে কিছুটা কন্ট্রোলে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথার পেছনে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষকে একটি বিষয় ভীষণভাবে খেয়াল রাখতে হবে, সেটি হলো রং ট্রিটমেন্টের সম্ভাবনা। এটি কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। আরও একটি বিষয় খেয়াল রাখবেন, খুব কাছের মানুষ তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চাইছেন, সাহায্য করতে চলেছেন, কিন্তু সেই মানুষটির উপরে আপনার ভরসাও রয়েছে, কিন্তু সেই মানুষটি আলটিমেটলি টাকা পয়সা নিয়ে সেটিকে অস্বীকার করলো, কোনোভাবেই আপনাকে সেই টাকা পয়সা ফেরত দিচ্ছে না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, বেশ বিপদে আপনি কিন্তু পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। প্রতিবাদ প্রবণতা বাড়বে, রেগে যেতে পারেন, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। আইনি জটিলতা অ্যাভয়েড করুন। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কোনো ডিসিশন হঠকারীভাবে নেবেন না। টাকা পয়সা সেভিংসের দিকে নজর দেওয়ার চেষ্টা করুন এবং সঞ্চয় এটা যেন অটুট থাকে তার একটা প্রয়াস অবশ্যই করবার চেষ্টা করুন। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেকটাই বেশি। নতুন কর্মে সাফল্য আসতে চলেছে। পুরনো শত্রুতা সেটা কিন্তু ভীষণভাবে বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে। মানুষকে না জানিয়ে আপনি কোনো একটি কাজ করতে চলেছেন কিংবা কারোর বিরুদ্ধে কোনো একটি কাজ করতে চলেছেন, সেখানে কিন্তু সাফল্য প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে, বাড়তে পারে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি। বড় কোনো কাজে হাত দিতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করেই কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। ঘুমিয়েছিলেন রাত্রে, হঠাৎ সকালবেলা উঠে দেখলেন পিঠে প্রচণ্ড ব্যথা। এরকম সমস্যা কিন্তু শ্রবণার ক্ষেত্রে হতে পারে। যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে, চেস্টে কোনো রকম প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে পারে। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই সময় কিছু প্রয়োজনীয় দামি জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে, তবে সেই দুশ্চিন্তার অবসান ঘটবে। সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হলেও সেখান থেকে আবার ফিরে সুস্থ জায়গায় আসার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। ভারী জিনিসপত্র নাড়াচাড়া করবার সময় একটু সাবধান হতে হবে। কোমরে আঘাতপ্রাপ্তির একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়।
পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, জীবনে সুযোগ আসবে, চাকরি পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম ভাবে বক্রী ভবন, 12 বছর পরে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। এইটা কিন্তু আপনার জীবনে হিউজ চেঞ্জ নিয়ে আসতে পারে। যাদের বয়স 35 থেকে 48-এর মধ্যে, তাদের জীবনে কিন্তু বিরাট পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তন কিন্তু পুরোটাই পজিটিভ। জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি বক্রী হয়ে উপচয় স্থানগত হয়ে থাকে 3, 6, 10, 11, সেই ক্ষেত্রে আপনার জীবনে, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে হিউজ চেঞ্জ আসবে। কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা ইমোশনাল সেক্টরে তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রেও ধনিষ্ঠার কিছু সমস্যা আসতে পারে, কনসেন্ট্রেশনের ব্যাঘাত, মানসিক অস্থিরতা ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে ধনিষ্ঠা নিজেকে যতটা সম্ভব গুটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন এবং সেই ক্ষেত্রে ধনিষ্ঠার এই সময় অনেকটাই ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। শারীরিক সমস্যার ক্ষেত্রে একদম ইগনোর করা যাবে না, শারীরিক সমস্যা ফিল করবার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করতে হবে। সুতরাং মকর রাশি এবং তার তিনটি নক্ষত্র এই বৃহস্পতির সঞ্চারে কতটা প্রভাবিত হবেন তার একটা সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন নাসরিন সুলতানা, দাদা কেমন আছেন? দাদা আমি নিয়মিত আপনার ভিডিওগুলা দেখি, বাংলাদেশ থেকে বলছি। আমার নাম নাসরিন সুলতানা, 16/12/1992, বার্থ টাইম দুপুর 12টা থেকে 1টার মধ্যে, বার্থ প্লেস যশোর, কোতোয়ালি থানার পাশে। দাদা আমি কোন রাশির জাতিকা বলবেন? আর আমার ফিউচার নিয়ে খুবই টেনসড আছি, কি হবে না হবে আমার সম্পর্কে কিছু বলবেন দাদা। নাসরিন, জন্মকুণ্ডলী অনুসারে আপনার লগ্ন মীন এবং রাশি হল সিংহ। লগ্নের সপ্তমে দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং একাদশে একটি রাজযোগ সৃষ্টি হয়েছে, শুক্র এবং শনি সমন্বয় সৃষ্টি হয়েছে। এটি তোমার জন্য একটি শুভ কম্বিনেশন তৈরি করেছে। এই চার্ট অনুযায়ী তোমার চাকরি করা উচিত। তোমার চাকরি প্রাপ্তির পূর্ণ সংযোগ রয়েছে। নিজেকে পেশায় নিযুক্ত করার চেষ্টা করো। বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকবে। মাঙ্গলিক কিংবা এই ধরনের কোনো জটিল যোগ বা দোষ তোমার চার্টে নেই। 32, 37 এবং 39 এই তিনটি বছরে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে আত্মবিশ্বাসের কিছুটা অভাব এবং কনফিউশন তোমার বৈশিষ্ট্য। কোনো জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুশ্চিন্তা, অ্যাংজাইটির মধ্যে পড়ে যাওয়া ইত্যাদির একটা সম্ভাবনা রয়েছে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখো, আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার জন্য মেডিটেশন করতে পারো। পরবর্তী সময় কোনো এক জ্যোতিষ বন্ধুর কাছ থেকে অবশ্যই তোমার সাহায্য নেওয়া উচিত। তাহলে আমরা আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।